joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, সনাতন ধর্ম এর আদিও নেই অন্ত নেই। এ কোথায় সৃষ্টি হলো, কবে শেষ হবে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ জানেন। তাই সেই সনাতন ধর্মের অনেকে অনেক কিছু আজকে জানতে চেয়েছেন। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আপনি জেনে নিন যে আপনি হয়তো অনেক কিছু জানার ইচ্ছা আছে, অনেক কিছু জানতে চান, কিন্তু সঠিক মাধ্যম পাচ্ছেন না। তাই আমাদের মাধ্যমে পেয়ে যাবেন এই krishna katha sujit naha চ্যানেলে। অনেকে আমাদেরকে প্রশ্ন কমেন্ট করেছেন। আজকের প্রথম প্রশ্ন মনীষা পাল, প্রভু আমার বয়স 39 বছর, আমি বৈষ্ণব হতে পারবো? অবশ্যই পারবেন। ভগবান শ্রীকৃষ্ণের কখন যে কার প্রতি কৃপা হবে, কোন বয়সে হবে কেউ বলতে পারে না। আজ দেখেন একটা শিশু জন্ম নেয়, সে আস্তে আস্তে কি হয়, শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে উপযুক্ত হয়, আস্তে আস্তে সংসার করে বৃদ্ধ হয়, মৃত্যুবরণ করে। অনেকেই বৈষ্ণব হতে পারে না। আবার অনেকে আছে ছোটবেলা থেকেই বৈষ্ণব হয়ে যায়, মাঝ বয়সে হয়, বৃদ্ধ বয়সে হয়। তাই আপনার 39 বছর বয়স, জীবনের অনেকটা সময় কেটে গেছে, আপনিও বৈষ্ণব হতে পারবেন। তবে বৈষ্ণব হতে গেলে কতগুলো নিয়ম আছে, আপনি সেই নিয়মগুলো অবশ্যই মানতে হবে। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে হবে, গীতা পড়তে হবে, নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে, গলায় tulsi mala রাখতে হবে, সদা সত্য কথা বলতে হবে, সাধুগুরু বৈষ্ণবের সংস্পর্শে থাকতে হবে, সাধুসঙ্গ করতে হবে, ekadashi করতে হবে। কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, যেটা মহাপ্রভু আমাদেরকে দিয়ে গেছেন, শ্রেষ্ঠ নাম, এই নাম জপতে হবে। হ্যাঁ, ধর্ম প্রচারে থাকতে হবে, ভগবানের সেবা করতে হবে। তবেই আপনি বৈষ্ণবের আস্তে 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 কী হবে, রাস্তায় এগোতে হবে। তাই আপনি বৈষ্ণব কিভাবে হবেন? আপনি যদি হতে চান হতে পারেন। 39 বছর বয়স এটা কোনো কিছুই না, কারণ কলিযুগে মানুষের 100 বছর গড় আয়ু আছে। কে কখন কবে আমরা বাঁচবো, কবে মরবো, কবে কোথায় কি হবে আমাদের কেউ বলতে পারি না। তাই আপনার যখন শুভবুদ্ধির উদয় হয়েছে, আমাকে ফোন করবেন, আমি আপনাকে বলে দেবো যে বৈষ্ণব হতে গেলে যে প্রাথমিক ধারাগুলো আপনাকে কি কি মানতে হবে, কি কি থেকে কোথা থেকে শুরু করবেন, সেগুলো আপনি ঠিক বলে দেবো। তা ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত ekadashi, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের মাহাত্ম্য এবং আপনারা যে প্রশ্ন করেন সে উত্তরগুলো ঘরে বসেই আপনি শুনতে পারবেন। তো এখন আসি পরের প্রশ্নে। প্রভাত দাস মেদিনীপুর থেকে, মহারাজ শরীরের পাপ কিভাবে দূর হয় সহজভাবে বলবেন। বাহ, অতি উত্তম প্রশ্ন। প্রভাত দাস মেদিনীপুর থেকে জানতে চেয়েছেন যে শরীরের পাপ কিভাবে দূর হয়। আজ দেখবেন সৎপথে যতই থাকেন আর অসৎ পথে থাকেন, যেভাবেই থাকেন, এটা কলির প্রভাব। হ্যাঁ, এই যুগে কখনো ধর্ম সংস্থাপন হয় না, অধর্ম সংস্থাপন হচ্ছে। তাই আমরা যতই সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থাকি, যতই ভগবানের সেবা করি, তাতে কি হয়, প্রতিদিন আমাদের সবারই কিছু না কিছু পাপ হচ্ছে। তাই প্রথম সবচেয়ে সহজ কাজ এই আপনার এই শরীরের যে পঞ্চভূতের শরীর, জল, মাটি, বায়ু, অগ্নি, আকাশ, এই যে পঞ্চভূতের শরীরটা যে পাপ আছে সেটা সহজভাবে আপনি দূর করতে পারবেন যেখানে হরিনাম সংকীর্তন হবে। বা আপনি বাড়িতে যখন পূজা দেবেন তখন জুরি, কাশি, করতাল যাই বাজান বা হাততালি দিয়ে আনন্দ সহকারে নৃত্য করবেন। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যেটা মহাপ্রভু নিত্যানন্দ প্রভু হরিদাস সমস্ত ভক্তদের মধ্যে দিয়ে গেছেন, যে নৃত্যের মাধ্যমে লাফিয়ে লাফিয়ে, হ্যাঁ, আনন্দ সহকারে যখন এই হরিনাম সংকীর্তন করবেন, আস্তে আস্তে কি হবে, আপনার পাপগুলো আস্তে আস্তে উপর থেকে ঝরে নিচে চলে যাবে, আপনি আস্তে আস্তে শুদ্ধ হবেন। এটাই একমাত্র সহজ রাস্তা আপনার শরীরের পাপ দূর করার। পরের প্রশ্ন, সাহেব অধিকারী, দক্ষিণ 24 পরগনা থেকে, বারুইপুর থেকে। প্রভু, আমার প্রশ্ন, আপনার ভিডিও অনেক দিন ধরেই দেখছি। আমার স্ত্রী আগে নিরামিষ আহার করত, আমার সাথে এখন তার ভালো লাগছে না, তাই আমিষ খায়। এই অবস্থায় সে নিরামিষ রান্না করলে আমি সেটা ভগবানকে ভোগ লাগাতে পারবো? না, পারবেন না। ভক্তরা, মাতাজিরা, যারা আমিষ আহার গ্রহণ করে রান্না করবে, যতই নিরামিষ রান্না করুক, সেটা ভগবানের কখনো ভোগ লাগানো যায় না। ভগবানের ভোগ কখন লাগানো যায়? যদি আপনি অন্তত, যেরকম আমরা অনেকের ekadashi শাস্ত্রে বলেছে, যারা আমিষ আহার গ্রহণ করে তারাও ekadashi করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারে। কবে? একাদশীর আগের দিন, ekadashi দিন, একাদশীর পরের দিন। তাই আপনার সাথে আপনার স্ত্রী আগে নিরামিষ খেত, কৃষ্ণ প্রসাদ খেত, এখন ভালো লাগে না, হতেই পারে কোনো জন্মের তার হয়তো সুকৃতি ছিল, এতদিন ছিল, এখন সে সুকৃতি কেটে গেছে, এখন আবার সে আস্তে আস্তে কি হয়েছে, জড়জাগতিক খাবারের দিকে ধাবিত হয়েছে। তাতে কোনো অসুবিধা নেই, সবকিছু ব্যালেন্স করে চলাফেরা করুন। তবে আপনার স্ত্রী যেদিন ভোগ লাগানোর আগের দিন, ভোগ লাগানোর দিন এবং ভোগ লাগানোর পরের দিন যদি সে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে, তার পরের দিন যদি সে রান্না করে দেয়, তাহলে আপনি সেটা ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ লাগাতে পারেন। একটা রাস্তা আছে, তাও সেটা হয় না সেভাবে, তো কলিযুগে করুন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনারা ক্ষমা চেয়ে নেবেন। হ্যাঁ, কিন্তু আপনার স্ত্রীকে আস্তে আস্তে একটু ব্যালেন্স করান, যাতে পূর্বের অবস্থায় সে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আবার আপনার দুজনে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে ভগবানকে ভোগ লাগাতে পারেন। আমি ভগবান আপনাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করুক, সেটা আমি আশীর্বাদ করছি।
পরের প্রশ্ন বর্ধমান কার্জন গেট থেকে সমাপ্তি বেরা। মহারাজ, আমার প্রশ্ন, আপনি বললেন মালা জপ করলে সব পাপ ক্ষয়, তো আমাদের বাড়ির আশেপাশে কেউ নেই যে মালা কিভাবে জপ করব দেখিয়ে দেবে। খুব সুন্দর প্রশ্ন আপনার। আপনার যেহেতু মালা জপ করার একটি ইচ্ছা হয়েছে, যেটা নামাচার্য হরিদাস প্রতিদিন 3 লক্ষ মালা জপতেন, হ্যাঁ, প্রায় 115-16 মালা, যেটা 3 লক্ষ হয়। আমরা 16 মালা জপি, তাতে 27,000 বারের মতো হয়। ekadashi দিন আমরা 32 মালা জপ করি, সেটা 55,000 বারের মতো হয়। এরকম 3 লক্ষ মালা যে নামাচার্য হরিদাস ঠাকুর জপ করতেন, যেটা মহাপ্রভু আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। তাই মালা জপ করা, যদি আপনার জপ করার ইচ্ছা থাকে, হ্যাঁ, আপনি আমাকে ফোন করবেন, আমার তো ফোন নাম্বার আছে এই ভিডিওতে, ফোন করলে আমি আপনাকে সব কিছু বলে দেবো। তাও বলে দিচ্ছি, যেহেতু মালাটা আমার গলার মধ্যে আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনি এরকম একটা মালা সংগ্রহ করবেন, আর একটা এরকম থলি সংগ্রহ করবেন, সাক্ষী মালা থাকবে। মালা দেখেন, এটা হলো কি, এটা হলো চূড়া, এটা হলো মালার মন্দির, এখানে কখনো স্পর্শ করবেন না। সবসময় মালা জপ করতে হয় বড় গুটি থেকে, আর বড় গুটিতে এই আঙ্গুলটা সাবধান, কারণ কি, এটা এই আঙ্গুলটা কি, এটা অনেক কিছু আমরা করি, শাসন করি, অনেক কিছু, হ্যাঁ, লিখি, তাই এই আঙ্গুলটা সাবধান, এই আঙ্গুলে স্পর্শ করবেন না। তো এই আঙ্গুল মিডল আঙ্গুল থেকে শুরু করবেন, বলবেন পঞ্চতত্ত্ব, জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আবার এটা ধরে রাখবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর আবার একটা এরকম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে জপতে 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 আপনি ছোটতে আসবেন। যেই ছোটটা আসলেন, আবার এই মন্দিরে কিন্তু স্পর্শ করবেন না, আবার এই ছোট থেকে শুরু করবেন, মানে যেখানে গিয়ে শেষ হবে সেখান থেকে আবার শুরু হবে। আবার পঞ্চতত্ত্ব mahamantra বলে আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইভাবে মালা জপ করুন। তারপরে যদি আপনি বুঝতে না পারেন, আপনি আমাকে ফোন করবেন, হ্যাঁ, আমি আপনাকে আপনি কি করে মালা জপবেন আমি সমস্ত কিছু আপনাকে, হ্যাঁ, ডিটেলসে বলে দেবো ভক্তার মাতাজিরা। তারপরের প্রশ্ন কলকাতা গড়িয়াহাট থেকে, প্রভু আমি শুভ্রা বিশ্বাস জানতে চাই বয়সের কারণে গীতা পড়তে না পারলে কি করব? তো অনেকে আমাদেরকে এই প্রশ্নটা করেন যে প্রভু আমাদের তো অনেক বয়স হয়ে গেছে, আমরা গীতা পড়তে পারি না, তো আমরা কি করব? তাই শাস্ত্রে বলেছে যে শ্রবণ এবং কীর্তন একই ফল হয়। মানে আপনি ভাববেন না যে গীতা পড়লেই আপনি শুধু জ্ঞান অর্জন করতে পারবেন বা ভগবানের কৃপা পাবেন। আপনি যদি যেখানে গীতা পাঠ হয় সে বা বাড়ির আপনার কেউ গীতা পাঠ করছে, পড়ছে, অধ্যয়ন করছে, সেই কথাগুলো যদি আপনি পাশে বসে শ্রবণও করেন তাহলে সমফল হবে, পাঠক এবং শ্রোতা একই ফল সঞ্চয় করতে পারবে। তো অনেকে আছে বয়সের কারণে চোখে হয়তো কম দেখেন বা পড়তে অসুবিধা হয় শারীরিক কারণে। হ্যাঁ, সবসময় তো আর একই আমাদের শরীরের গঠন থাকে না, কর্মক্ষমতা থাকে না, কারণ এই দেহটা পরিবর্তন। 40, 35, 40-এর পর আমাদের ক্ষয় শুরু হয়ে যায়। তাই আস্তে আস্তে চোখের পাওয়ার কমে যাবে, শরীরের শক্তি কমে যাবে, দৃষ্টিশক্তি হারিয়ে ফেলবো। তাতে কি হবে? ভগবানের কি সেবা পাবো না? অবশ্যই পাবেন। যেখানে গীতা কেউ বাড়িতে তাকে দিয়ে পড়াবেন, সেটা আপনি পাশে বসে শ্রবণ করবেন। শ্রবণ এবং কীর্তন একই আপনার উপকার হবে, পাঠ এবং শ্রবণ কোনো অসুবিধা নেই তাতে। তবে ভগবান শ্রীকৃষ্ণের যখন বয়স হয়ে যাবে, গীতা পড়তে না পারলে আপনারা কি করবেন? কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, এই মালাটা বেশি করে জপ করুন। হ্যাঁ, তাতেই ভগবান শ্রীকৃষ্ণ আপনার কৃপা পাবেন। তাই ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা যারা প্রশ্ন করেছিলেন পারমাত্মিক প্রশ্নোত্তরে আপনারা সবাই উত্তরগুলো জানলেন। কেউ যদি কিছু জানার থাকে আপনাদের নাম এবং ঠিকানা সুন্দর করে বলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ বা কমেন্ট বক্স বা ফোন নাম্বার আছে। নেক্সট একটা ইউটিউব krishna katha sujit naha চ্যানেলের ভিডিও আপনাদের প্রশ্ন নিয়ে আমি উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।